হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপা যখন হাত মেলায় স্যারের সঙ্গে, সেটা দেখে ইরা খুব খুশি হয়ে যায়। বলে, দীপা সত্যিই খুব ভালো মেয়ে। আর দীপা, তোমাকে নাম ধরে ডাকলাম, কিছু মনে করো না, এখন থেকে তুমি তো আমার স্টুডেন্ট, গিয়ে মন দিয়ে লেখাপড়া করো, ঠিক আছে? স্যার, আমাকে বাড়িতে ফোন করে জানাতে হবে, বাড়ির লোক সবাই আমার কথার অপেক্ষায় রয়েছে। ঠিক আছে। দীপা চলে যায়, গিয়ে উর্মিকে ফোন করে এবং জানিয়ে দেয় যে সে ডাক্তারিতে চান্স পেয়ে গেছে। আর এটা শুনে উর্মি খুব খুশি হয়ে যায়। সোনা রূপাকে জানায় যে তোদের মা চান্স পেয়ে গেছে, এখন থেকে তোদের বাবা এবং মা একই কলেজে একই ক্লাসে বসে পড়াশোনা করবে। এর থেকে ভালো সংবাদ আর কি হতে পারে? সত্যি বলছো কাকিয়া? হ্যাঁ। সোনা রূপা কাকিয়া হই হুল্লোড় করতে শুরু করে, তাদের আনন্দ যেন আর ধরছে না। তারা খুব খুশি, সেলিব্রেশন করার জন্য প্রস্তুত। এদিকে ঋত্বিক নামে এক ছেলে চলে এসেছে, যে সনাতন হালদারের ছেলে। সে নাকি এক বছর গ্যাপ দিয়েছে এবং ডাক্তারিতে প্রথম হবে বলে মনোযোগ দিয়ে সে লেখাপড়া করেছে, খুবই ট্যালেন্টেড একজন। সে আসতে না আসতেই তার বন্ধুরা বারবার করে বলে যে নানাভাবে ঋত্বিক তুই সেকেন্ড হয়েছিস, সূর্য কিন্তু ফার্স্ট হয়েছে। ওই যে লোকটা, সে বড় করে অনেক কিন্তু বয়স, আমি বুঝতে পারছি অনেক সিনিয়র সে, তারপরেও কেন জানি না ও ফার্স্ট হয়েছে। কি? সূর্য যখন আসে নানাভাবে ঋত্বিক তাকে অবাক হয়ে তাকিয়ে দেখে। সূর্য বলে, কি ব্যাপার, কিছু বলবে? না, তোমাকে শুধু দেখছি। এই কলেজে শুধুমাত্র ঋত্বিকই প্রথম হতে পারে, আর কেউ নয়। সনাতন হালদারের ছেলে সেকেন্ড হয়েছে, এটা যদি আমার ড্যাডি জানতে পারে তাহলে কোনোভাবেই ছেড়ে দেবে না। আর নানাভাবে এই কলেজের মধ্যে কিন্তু অনেক বড় ঝামেলা হবে। দেখো, আমি ফার্স্ট হয়েছি, তুমি গিয়ে ওখানে রেজাল্টটা দেখো। আর মেডিকেল ইন্টার্ন পরীক্ষা সবাই একসঙ্গে বসে দেওয়া হয়েছে, রেজাল্টও সকলের সামনে রয়েছে, এটা ফেক, কোনোভাবেই আমি এই রেজাল্ট মেনে নিতে পারছি না। কি বললে তুমি? আমি জীবনে কখনো প্রথম ছাড়া সেকেন্ড হইনি, তাহলে আজকে তুমি কেন বলছো ফেক? এই শিক্ষা ব্যবস্থায় তোমার কোনো বিশ্বাসই নেই? না, নেই। আমি তোমাকে এক্ষুনি নিয়ে যাব। কোথায় নিয়ে যাবে? দেখো, এরকম করে ঝামেলা করো না। কেন? তুমি আবার কে? ও আমাদের সঙ্গে ফার্স্ট ইয়ারে ডাক্তারিতে চান্স পেয়েছে। হাত ছেড়ে দাও বলছি। কেন ছাড়বো? আমি ওকে প্রিন্সিপালের রুমে নিয়ে যাব, সেখানে নিয়ে গিয়ে আমাকে যাচাই বাছাই করে দেখতে হবে আসলে কি ঘটনা ঘটেছে। এর ভেতরে নিশ্চয়ই এমন কোনো কিন্তু রয়েছে যেগুলো আমি জানি না, আমাকে জানতে হবে। দেখো, ও তো মেনে নিলে তুমি ছেড়ে দেবে ওকে যে ও ফার্স্ট হয়নি? ও ফার্স্ট হয়েছে, তাহলে কেন বুঝতে পারছো না? আমি মানবো না, বললামই তো। আর ওর মতো একজন সিনিয়র আমাদের কলেজে ফার্স্ট হবে সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আর যা কিছু হোক, আমি প্রিন্সিপাল স্যারের রুমে গিয়েই এর বিচার চাই। এই বলে দীপা আটকানোর চেষ্টা করে, বলে আমার সঙ্গে ও লেখাপড়া করে, একই ক্লাসের আমরা দুজন স্টুডেন্ট, আমরা বন্ধু, ওকে আমি যে কোনোখানে নিয়ে যেতে পারি না? অবশ্যই পারি। সূর্যের হাত টেনে নিয়ে চলে যায় ঋত্বিক।
এদিকে ডাক্তার সান্যাল নানাভাবে প্রিন্সিপাল স্যারকে বলছে যে ডাক্তার সূর্য যে এখানে পড়াশোনা করছে সেটা যেন বাইরের কেউ বেশি জানতে না পারে, তাহলে কিন্তু খুব ঝামেলা হয়ে যাবে। না, আমি বোর্ড থেকে সেই সব কিছুর জন্য অনুমতি নিয়ে এসেছি এবং কেউ জানবে না। আর আপনি বিশ্বাস রাখুন, আমি কাউকে কখনো বলবো না। সূর্য আমার ভাইয়ের ওপেন হার্ট সার্জারি করেছিল, যেখানে সে ভালো আছে, আর এই ঋণ আমি কখনো পূরণ করতে পারবো না, যার জন্য আমি নানাভাবে সূর্যর সঙ্গে থেকে ওকে সাহায্য করছি। তখনই হঠাৎ ঋত্বিক সূর্যকে নিয়ে বিনা অনুমতিতে প্রিন্সিপাল স্যারের রুমে ঢুকে পড়ে। কি হয়েছে তোমাদের? দেখুন না স্যার, যেখানে আমার ফার্স্ট হওয়ার কথা ঋত্বিকের, সেখানে এই লোকটি নাকি ফার্স্ট হয়েছে। এটা কি কখনো মেনে নেওয়া যায়? আমি মানি না এই রেজাল্ট। দেখো, বোর্ড থেকে যেটা ডিসাইড করা হয়েছে সেই রেজাল্টটাই কিন্তু টাঙিয়ে দেওয়া হয়েছে। তুমি যদি এখন কোনো কথা বলতে চাও তাহলে কিন্তু কেউ শুনবে না, কারণ এই পরীক্ষার রেজাল্টের মূল্য স্যারদের হাতে নেই, সেগুলো কিন্তু বোর্ড থেকেই হয়ে আসে, সেটা নিশ্চয়ই তুমি বুঝতে পারছো। আর নানাভাবে তুমি যে এখানে ঝামেলা করছো সেগুলো কি ঠিক? দীপা এসে বোঝানোর চেষ্টা করে যে দেখো, তুমি এখানে ডাক্তার সান্যালের সঙ্গে খারাপ ব্যবহার একদম করবে না, উনি তোমার বাবার থেকেও বয়সে বড়, আর প্রিন্সিপাল স্যার তার সঙ্গেও নয়, কারণ ওরা তোমার থেকে অনেক বড় সিনিয়র এবং ওদের সম্মানীয় ব্যক্তি, ওদের সঙ্গে কেন খারাপ ব্যবহার করবে? তাই বুঝি তুমি এখন আমাকে বোঝাবে দিদি? কেন বোঝাবো না, প্রয়োজন হলে হাতে রাখি পরিয়ে ভাই বানিয়ে তোমাকে শাসনও করব। তাই এসব কিছু করে কোনো লাভ হবে না। আমি কিন্তু সারা জীবনে পড়াশোনায় অনেক ভালো ছিলাম, বোঝাও না ওকে তোমরা। আমিও তো পড়াশোনায় খুব ভালো, ওখানে প্রথমেই সূর্য সেনগুপ্ত নাম লেখা রয়েছে, তাহলেও কেন মানতে পারছে না? এটা তো একটা পরীক্ষায় ফার্স্ট সেকেন্ড হতেই পারে, কিন্তু ভালো ডাক্তার জীবনে কে কোথায় হবে সেটা তো পরবর্তী জীবনে বোঝা যাবে, সেগুলো কেন মানতে পারছে না? সূর্যর কোনো কথাই শুনতে রাজি হচ্ছে না সেই ঋত্বিক। তখনই তার বাবা চলে আসে, বলে কেন শুনবে আমার ছেলে? এই অফিসে এবং এই মেডিকেল কলেজে আমি কি কম টাকা ডোনেশন দিয়েছি? আমার ছেলেকে কখনো টাকা ঘুষ দিয়ে রেজাল্ট কিনে নিতে হয়নি, ও কিন্তু সত্যিই খুব ট্যালেন্ট, বাবা হিসাবে এটা আমি জোর গলায় বলতে পারি। তাহলে আমার ছেলে কেন ডাক্তারিতে প্রথম হতে পারবে না? আমি কিন্তু এই প্রশ্নের জবাব চাই। আপনারা একটু ঠান্ডা হন, পরে বসে না হয় কথা বলা যাবে। এখন এসব কিছু বলা বলি করছেন, বাইরে স্টুডেন্টরা রয়েছে, তারা কি ভাববে, কীভাবে ভাবুক, সেটাতে আমার কোনো কিছু যায় আসে না। দীপা বাইরে গিয়ে লাবণ্য সেনগুপ্তকে ফোন করে আর মাকে জানিয়ে দেয় সমস্ত কিছুর কথা। লাবণ্য বলে আমি এক্ষুনি রওনা দিচ্ছি, তুমি চিন্তা করো না, আমি এসে সবটা সামলে নেব। সনাতন হালদার জানিয়ে দেয় যে আমার ছেলে ঋত্বিক এই কলেজে পড়াশোনা করে বলে আমি 5 কোটি টাকা এখানে ডোনেশন করেছি। আপনারা কি বলতে চাইছেন যে আমার ছেলে অযোগ্য? আর আমি যে এই কলেজে ডোনেশন করেছি এটার তো আপনাদের কাছে অবশ্যই ডকুমেন্ট রয়েছে, আর আমি এই কলেজের একজন প্রধান, সেটা নিশ্চয়ই বোঝেন আপনারা, তাই বুঝি? তাহলে সেই টাকাটা আমি এক্ষুনি দিয়ে দিতে পারি। কে আপনি সেটা আপনার জানার প্রয়োজন নেই। আপনি যে টাকা এই কলেজকে ডোনেশন দিয়েছেন সেটা আমি ফেরত দিয়ে দেবো, তার থেকে বেশি, কারণ আমার স্কুল কলেজে ডোনেশন দেওয়ার প্রয়োজন হয় না, আমি একটা এনজিও চালাই, আমার অনেক নাম ডাক রয়েছে, আপনি খোঁজখবর করে জানতে পারবেন ঠিকই, তবে সেগুলো পরিচয় এখন দেওয়া প্রয়োজন মনে করছি না। আপনি এখনই আমি চেক লিখে দিচ্ছি, সনাতন হালদার 6 কোটি টাকা দিচ্ছি আমি। ডোনেশনের টাকা আপনাকে কলেজ থেকে ফেরত পাঠিয়ে দেওয়া হবে। আরও বরঞ্চ 1 লাখ টাকা বেশি আমি কলেজকে ডোনেশন করলাম। তারপরেও সূর্য এখানে লেখাপড়া করবে, কেউ ওকে আটকাতে পারবে না। এসব কেন করছেন আপনি? কারণ টাকার অঙ্কটা আপনি টেনে নিয়েছেন, তাই আমাকে তো করতেই হবে। আর আমরা বড়রা যখন কথা বলবো তখন কোনো রকম কথা ঋত্বিক তুমি বলবে না, সেটা নিশ্চয়ই তোমার বাড়ির লোক তোমাকে শিখিয়েছে। আর তাই বলছি চুপচাপ থাকো। আর এতক্ষণ যাবৎ যে কথাগুলো হয়েছে সবটাই আমি জানি। ওর বন্ধুরা আমাকে ফোন করে জানিয়ে দিয়েছে বলে আমি এখানে এসেছি, আর আমাকেও আমার পরিবারের লোক ডেকেছে বলে আমি এখানে এসেছি, বুঝতে পেরেছেন? তাই আপনার সঙ্গে কোনো আর্গুমেন্টে আমি যাব না, যেটা বলেছি সেটাই। চেকটা আপনি নিয়ে নিন আর সমস্ত ল্যাটা এখানে চুকে যাক। দীপা লক্ষ্য করে বাইরে স্টুডেন্টরা দরজার বাইরে দাঁড়িয়ে সমস্ত কথা শুনছে। তখনই স্যারকে বলে, আমাকে একটা হেল্প করুন, দরজাটা লাগিয়ে দিন, বাইরের স্টুডেন্টরা জানাজানি হলে এগুলো নিয়ে ঝামেলা হবে, তখন কি হবে? ইরা অনেক ঝামেলা কথাবার্তা হচ্ছে স্টুডেন্টদের মধ্যে, সেগুলো জেনে টিচার্স রুম থেকে বেরিয়ে আসে। স্টুডেন্টদের জিজ্ঞাসা করে কি হয়েছে, তখনই তাদের কাছ থেকে সবটা শোনার পরে সে প্রিন্সিপাল স্যারের রুমে চলে যায়। সেখানে ইরাকে দেখে অবাক হয়ে যায় লাবণ্য। আমি আপনাকে পরে বলছি আমি এখানে কি করছি, তবে এখন আমি বলি কি যে আবার না হয় দ্বিতীয়বার পরীক্ষা নেওয়া হোক। তার মানে ফুটবল খেলায় যেমনটা হয়, যে আগে গোল করতে পারবে সেই আসলে উইনার হবে। এখানেও দুজন পরীক্ষা দেবে, এরপরে যে বেশি মার্কস পাবে সেই প্রথম হবে। তবে এটা এন্ট্রান্স পরীক্ষা, এখানে অত বেশি প্রথম বা দ্বিতীয়র কোনো মূল্য নেই। পরবর্তী জীবনে এগুলোর কোনো মূল্যই থাকে না, কে কত ভালো ডাক্তার সেটাই বড় কথা। কিন্তু কোনোভাবে এগুলো মেনে নিতে পারছে না ঋত্বিক। বলছে না, আমি একবার পরীক্ষা দিয়েছি, আর একবার কেন পরীক্ষা দিয়ে নিজেকে প্রমাণ করতে যাব, এগুলো করার তো আমার প্রয়োজন নেই। এই ভাই শোনো, তোমাকে পরীক্ষা দিতেই হবে, কারণ তা না হলে আমরা মনে করব যে তুমি টাকা পয়সা দিয়েই দ্বিতীয় হয়েছো। আর যদি তোমার এই কলেজে পড়ার ইচ্ছে থাকে তাহলে তোমাকে সূর্যের সঙ্গে কম্পিটিশনে নাম লেখাতেই হবে, এবং কম্পিটিশনে যে জিতবে সেই প্রথম হবে। সূর্য মেনে নেবে, তাহলে তুমি কেন মানবে না? দেখুন, আমি গর্ব করে বলতে পারি আমার ছেলের মেধা অনেক, ও লেখাপড়া করে, তাই ঠিক আছে ঋত্বিক তুমি রাজি হয়ে যাও, তুমি এই পরীক্ষায় বসবে, এমনকি দুজনের খাতা যাচাই বাছাই করে তারপরেই আমরা সিদ্ধান্তে উপনীত হব, ঠিক আছে? ঠিক আছে ড্যাড, তুমি যখন বলছো তাহলে আমি সমস্ত কথা মেনে নিচ্ছি। এবারের মতো দীপা স্বস্তির নিঃশ্বাস ফেলে। ইরা যখন এসে সমস্ত জটিলতাগুলোকে আরও বেশি জটিল করছে তখনই লাবণ্য প্রচণ্ড রেগে যায়, কিন্তু সকলের সামনে কোনো কিছু বলে উঠতে পারছে না। বিষয়টা ধামাচাপা দেওয়ার জন্য এত কিছু করা হয়। হঠাৎ করে সূর্যর মাথা ব্যথা করতে শুরু করে। কি ব্যাপার, আপনার ছেলে তো দেখছি ভালো নাটক করতে জানে, এখন ওর মাথা ব্যথা করছে তাই না? এইসব কিছু থেকে বেরিয়ে আসার জন্য পরীক্ষার কথা হয়েছে তাই।
দেখুন, আপনি মুখ সামলে কথা বলুন সনাতন হালদার। আমার ছেলে কি না কি সেটা আমি খুব ভালো করে জানি, আপনার কাছে সেটা নিশ্চয়ই আমাকে বলতে হবে না। ডাক্তার সান্যাল প্রিন্সিপাল স্যারকে জানায় যে এইসব নিয়ে জটিলতা কিন্তু একের পর এক বেড়েই যাচ্ছে, এগুলো বাইরে কথা ছড়ালে অনেক খারাপ হয়ে যাবে, আর বাইরে গেলে সব কিছুর জন্য কিন্তু নানাভাবে লোকজন জানাজানি হবে, আর তখন হিতে বিপরীত হতে পারে। এবার এগুলো কী করে সামাল দেওয়া যাবে? ডাক্তার সান্যাল এবং প্রিন্সিপাল স্যার দুজনে মিলেই সূর্যের ভালোর জন্য এই ব্যবস্থাগুলো করেছিল। এখন নানাভাবে নানা দিক থেকে ঝামেলা তৈরি হচ্ছে। দীপা কী করবে? সূর্যের পাশে বসতে চায়, এমনকি সূর্যকে হেল্প করার জন্য পাশে থাকতে চায়। ইরা বলে যে না, তুমি তো ডাক্তারি পাশ করোনি, ডাক্তারও নও তুমি, কি করে হেল্প করবে? সূর্য তুমি আমার সঙ্গে এসো, আমি তোমাকে সমস্ত কিছু বোঝাচ্ছি, কি প্রশ্ন আসতে পারে, কি হবে না হবে সবটা, আর তুমি সেই হিসাবে পড়াশোনাটা করবে, দেখবে পাশ করে যাবে, ওর থেকে ভালো রেজাল্ট করবে তুমি। কি হতে চলেছে তো Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সূর্যর সঙ্গে ঋত্বিকের পরীক্ষায় প্রথম হওয়া নিয়ে দ্বন্দ্ব, আবারও পরীক্ষা দেওয়ার চ্যালেঞ্জ গ্রহণ করলো। আজকে সূর্যকে যেভাবে স্মৃতি ফেরার জন্য এত কিছু করানো হচ্ছে, সেখানে নানাভাবে ইরা এসে বাধা সৃষ্টি করছে। ইরা চায় না যে দীপা তার পাশে থাকুক সূর্যর এবং দীপা সাহায্য করুক সূর্যকে, আর তার জন্যই সূর্যকে নিজের সঙ্গে নিয়ে গিয়ে লেখাপড়া করিয়ে এই পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য সে হেল্প করবে। কোনোভাবেই তার স্বামীকে সে একলা ছাড়বে না। আর এই লড়াইয়ে ইরা সূর্যর পাশে থাকতে চায়, কিন্তু দীপা বলে যে না, আমি যতই রেজাল্টে সবার লাস্টে পাশ করি না কেন, আমি তারপরেও ডাক্তার সূর্য সেনগুপ্তকে সাহায্য করতে পারবো, আমি ওনার পাশে থাকবো, অন্য কাউকে আমি থাকতে দিতে পারবো না। সূর্য মাঝখানে পড়ে গেছে ইরা এবং দীপার লড়াইয়ের মাঝে। দীপা চায় সূর্যকে সুস্থ করে তুলতে, আর ইরা চায় সবসময় সূর্যর যেন তাড়াতাড়ি স্মৃতি না ফেরে, ইরা যেন তার ভালো বন্ধু হয়ে থাকতে পারে। লাবণ্য এইসব জটিলতা কাটিয়ে নানাভাবে সূর্য এবং ঋত্বিকের পরীক্ষার ব্যবস্থা করলো। এরপরে আদৌ কি সূর্য প্রথম হতে পারবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।